হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমি চলে এসেছি মায়াপুর। আজ আমার জন্মদিন, জন্মদিন উপলক্ষে মায়াপুর চলে এসেছি।
আসতে কথা
এই যে আমার বর, আমি আর আমার বর চলে এসেছি।
এটা বেরিয়ে ওপাশ দিয়ে যেতে হবে, ডান দিকে আছে।
এখানে সব থেকে সৌন্দর্য ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল।
ঘুরতে
টিকিট কাটতে হবে।
কোথার থেকে আনতো?
এই যে এখানেও ফুল আছে। এই শীতের সময় মায়াপুরে একটা অন্যরকম সৌন্দর্য লাগে, চারিদিকে শুধু ফুল আর ফুল। আমরা অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ ঘোরাফেরা করছি।
লোকের মোবাইল ফটো তুলে না, লোকে রেগে যাবে।
এই যে ইস্কনের মন্দির। আমরা অনেকক্ষণ এসেছি, এখন একটু মন্দির থেকে বাইরের দিকে যাচ্ছি। তোমরা কে কে মায়াপুর এসছো একটু কমেন্টস করো, একটু কমেন্টসে জানিয়ে দিও কে কে মায়াপুর এসছো। আমি এই নিয়ে মনে হয় 100-150 বার হয়ে গেল। আমি প্রায় দিন আসি, আমার মন ভালো না লাগলেই আমি মায়াপুর ঘুরতে আসি।
হুম, গায়ে দিও না।
আজকে 2nd জানুয়ারি, কাল 1st জানুয়ারি ছিল, প্রচুর লোক ছিল শুনলাম। 2nd জানুয়ারিও দলে দলে লোক ঢুকছে। প্রচুর লোক, প্রচুর লোক। খুব খিদে পেয়েছে, ওই জন্য মশলা মুড়ি বলা হলো, মশলা মুড়ি খাবো মন্দিরের ভিতর থেকেই। এই যে আমাদের মশলা মুড়ি, এটা একদম নিরামিষ, মন্দিরের ভিতরে যেহেতু এটা টোটাল নিরামিষ। এখন মশলা মুড়িটা খাবো। আমি একটু টক টক করে বানাতে বলেছি মুড়িটা, একটু টক টক করেই করে দিয়েছে, বেশ টেস্ট, বেশ ভালো লাগছে খেতে। এখনকার মতো ভিডিওটা এইটুকু, আবার পরে ভিডিও করে আপনাদেরকে দেখাবো কি কি করলাম।